আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে কিছু ঘাসের তথ্য দেওয়ার জন্য। সামনে হচ্ছে আপনার রমজান, কুরবানির যে ঈদ, ঈদুল ফিতর কিন্তু আপনার সামনে আসতেছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর কিন্তু সামনেই আসতেছে। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার গরু ছাগল কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাসের মাধ্যমে কিন্তু আপনার একটু মোটা তাজা করতে হবে। দেখেন এই যে ঘাসের জমিতে আমি দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা আপনি যে কোনো মৌসুমে, মানে যে কোনো সময় আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন। এই ঘাসটার কোনো বিচি হয় না, এই ঘাসটার হয়ে থাকে কাটিং। দেখেন এই ঘাসটা গরু অথবা ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা একবার রোপণ করলে 4, 5, 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা যদি আপনি গরুকে খাওয়ান অথবা ছাগলকে খাওয়ান, তাহলে আপনার গরু ছাগলের যে দানাদার খাদ্য খাওয়াইতেছেন, বর্তমানে যেরকমভাবে খাওয়াইতেছেন তার চেয়ে অনেক কমে যাবে। যদি দানাদারের চাহিদা যদি আপনার একটু কমে যায়, তাহলে কিন্তু আপনার এই ঘাসের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার ঘাসই আপনার একমাত্র লাভের উপায়। দেখেন ঘাস হচ্ছে আপনার একবার খরচ হবে জমি চাষ করতে অথবা কাটিংটা সংগ্রহ করতে কিছু টাকা খরচ হবে, কিন্তু একবার হবে, কিন্তু তারপরে শুধু আপনি কাটবেন আর খাওয়াবেন। যখন কাটবেন ঠিক তখন আপনার এই আমাদের এই যে এলাকায় ইউরিয়া সার বিক্রি করা হয় 28 টাকা কেজি, আর ঢ্যাপ সার বিক্রি করা হয় 22 টাকা কেজি। তার 1 কেজি করে 2 কেজি সারের দাম আপনার 50 টাকা হয়। এই 50 টাকা সার দেবেন আপনার 1 শতাংশ জমিতে, শুধু 50 টাকা। যদি আপনার এই 50 শতাংশ জমি আপনার চাষ করেন, তাহলে আপনার মোট 100 কেজি সার যাবে। তাতে 100 কেজি সারে আপনার কয় টাকা খরচ হবে। আর দানাদারে কিন্তু আপনার প্রতিদিন প্রচুর পরিমাণে খরচ আছে দানাদার খাওয়াতে। দানাদার শুধু কিন্তু খালি খাওয়ানো যায় না, ওই ক্ষেত্রে খ্যার কাটতে হয়, বহুত ঝামেলা আছে, তারপরে কিন্তু খাওয়াতে হয়। আর এই ঘাস খাওয়াতে কোনো আপনার মেশিনের দরকার হবে না, গোড়া থেকে শুধু কেটে নিয়ে দিবেন। তো আমি দেখাবো এই ঘাসটা আপনি যেভাবে খাওয়াইতেছেন, মানে খাওয়ানোর দরকার। তা আমি একটা ঘাস আমি এখান থেকে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন এখানে একটা ঘাস আমি তুললাম, এই ঘাসটা যদি আপনি গরুর সামনে নিয়ে এভাবে দিবেন, ঠিক সম্পূর্ণরূপে এখানে শুকনো পাতা সহ সম্পূর্ণ খেয়ে ফেলবে। আর ছাগলে কিন্তু আপনার শুকনো পাতাটা খাবে না, ছাগল এটা কিন্তু খাবে না, এটা খাবে গরু অথবা মহিষ। আর এই যে পাতা দেখতে পাচ্ছেন, যে কাঁচা যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতা সম্পূর্ণরূপে ছাগল খাবে, কিন্তু অন্যান্য ঘাসের পাতা কিন্তু ছাগলে তেমন একটা খায় না। এই আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এখানে কিন্তু শিকড় প্রচুর পরিমাণে, এই যে কাঁচা পাতাটা আমি রাখলাম এখানে, যে শুকনো যে পাতাটা আমি সরালাম, এই দেখেন এটা কিন্তু গরু অথবা মহিষ খাবে। আর এই যে দেখেন প্রতিটি গিটের ভিতরে দেখেন আপনার শিকড় কিভাবে চলে এসেছে, দেখেন প্রতিটি গিট থেকে শিকড় বের হয়েছে, দেখেন শিকড় কিভাবে হয়েছে। এই যে আমি একটু আলগা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই দেখেন আর শিকড়ের ভিতরে এই দেখেন শিকড়ের ভিতরে আপনার এই অঙ্কুর বের হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। যে যখনই এটা মাটিতে আপনি রাখবেন ঠিক তখনই দেখবেন এটা কিভাবে বের হচ্ছে। দেখেন এই দেখেন শিকড়ের ভিতরে কিন্তু অঙ্কুর চলে এসেছে, প্রতিটি গিটের ভিতরে আপনার অঙ্কুর চলে এসেছে। দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে আপনার অঙ্কুর আছে, প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর আছে। তো শিকড়ের কারণে এটা দেখা যাচ্ছে না। এই দেখেন কিভাবে শিকড় হয়েছে। এই ঘাসের আপনার এই যে এরকম একটি গিট, এই কাটিংটা আমি ভাঙলাম, কিন্তু সব ঘাসের কাটিং এভাবে ভাঙতে পারবেন না। আর এই গিটটা থেকে আপনার এই যে এত বড় একটি ঝোপ, এই যে এত বড় একটি ঝোপ আপনার প্রথমে কিন্তু আপনার হবে এই এতটুকু একটি গিট থেকে। তো যদি আপনারা এই ঘাসের যদি কাটিং যদি আপনারা এখনও রোপণ করে না থাকেন, যে সকল খামারি ভাইরা সামনে যে ঈদ আসতেছে, প্রথমে আছে রমজান ঈদ, তারপরে কুরবানির যে ঈদ আসতেছে, ওই সময় যে আপনারা গরু ছাগল যে মোটা তাজা করবেন, ওই ক্ষেত্রে দেখা যায় আপনার যে সকল দানাদার খাদ্য খাওয়াইতেছেন, ওই পাশাপাশি কিন্তু আপনারা আগে যদি ঘাসটা খাওয়াতে পারেন, এই ঘাস যদি খাওয়াতে পারেন, তাহলে দানাদারের চাহিদা অনেকটা কমে যাবে। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই আপনার খামারের কাঙ্ক্ষিত আপনার দিকে কিন্তু আপনি অগ্রসর খুব দ্রুত গতিতে আপনার হতে পারবেন। তো এরকম ঘাসে যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে প্রতিটি জেলা উপজেলায় এবং কি আপনি বাড়িতে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করে আমার যেই সকল খামারি ভাইরা আছে নতুন অথবা পুরাতন, তাদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।